আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে সিরাজদিখান থানার পাশে সিরাজদিখান হাট। তো কবুতরের ভিডিও করব আজকে, গাছের ভিডিও করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখাই আপনাদেরকে। ভাই এগুলি কি কাঁকড়া ভাই?
হ্যাঁ ভাই, কারকা
এর কিসের কি নাম কি এগুলি?
কাঁকড়া
কাঁকড়াই না? তো এই সমুদ্রের?
সমুদ্রে।
তো ভাই কি শুধু এই কাঁকড়াই বিক্রি করেন না আর কিছু বিক্রি করেন ভাই?
না, আরো অনেক কিছু বিক্রি করি, 12 জাত মাছ বিক্রি করি, যেমন ইলিশ মাছ, শিং মাছ, কই মাছ।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01735
01735 966 583।
966 583।
তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তিনি আমাদের সিরাজদিখানেও বিক্রি করে, ভাইয়া ঢাকায়ও বিক্রি করে। হ্যাঁ, ধন্যবাদ ভাইজান। তো গত হাতে একজন নাম্বার চাইছিল।
কত উঠে
তো আজকে ভাইজান আপনি বড় বল মাছ আনেন নাই, বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। ভাইজান প্রত্যেক বুধবার এই থানার ঘাটের সামনে কবুতরের হাটের মুখে বসে।
এই বল উঠেন,
তো ভাইজানের কাছে পাঁচ মিশালি হরেক রকমের মাছ আছে, দেখেন মোটামুটি ভালো ভিড়ও আছে।
এই বল এটি বার করেন, এই বল এটি বার করেন,
পাবদা মাছ, শিং মাছ, ফলি মাছ, চিতল মাছ, বোয়াল মাছ, হরেক রকম মাছ আছে, আপনারা দেখা নিতে পারবেন সেরকম মাছ।
ওইটি বার করো, ওই বড় ওই ছোটটা বার করো। নাম দেওয়া লাগবে না, না ওই কতটুকু দিতে হবে, কতটুকু।
তো থানার ঘাটের সামনে দুইজন বিক্রি করে ইলিশ মাছ। তো ওনাদের কাছে বড় বড় ইলিশ পাওয়া যায়। প্রত্যেক বুধবার এই থানার ঘাটে আসলে দেখতে পারবেন ওনারা বড় বড় ইলিশ মাছ বিক্রি করে থাকে। তো চলে আসছি মুরগির হাটে। দেশি হাঁস, দেশি হাঁস, এটা পাকিস্তানি নাকি দেশি? ও দেশি মানে ক্রস বিট আর কি। তো এখানে দেশি মুরগির বাচ্চা, তিতি মুরগি আছে বড়, দেখেন ভাই। তিতি মুরগি কত বড়? কত তিতি মুরগি? তো 1200 টাকা পড়বো তিতি মুরগিটা বলছে। তো আপনার দেশি হাঁস ভাই এগুলি জোড়া কত করে বিক্রি করেন? 1200 টাকা চাওয়া দাম, আপনার মোলামুলি করে নিতে পারবেন দেশি মুরগি। এগুলি জোড়া কত মুরগি কাকা? 1100 টাকা জোড়া। আপনি কত?
আমার দুইটা আছে 600, দুইটা আছে 800।
কাকার কাছে তো দাম কম দেওয়া যায়। ভাই আপনি গেলি কত টাকা জোড়া আনুমানিক? জোড়া 1400। আপনার দামাদামি করে নিতে পারবেন। হ্যাঁ, দেশি মোরগ, দেশি মুরগির বাচ্চা আছে, এগুলি আপনার ফার্মের পাকিস্তানি। কি খবর? ভালো নেই? চীনা হাঁসের বাচ্চা জোড়া কত? 400 টাকা জোড়া আজকে। হ্যাঁ, বেজিং 500 টাকা জোড়া। 8 দিনের বাচ্চা না এটা? 15 দিন। আর টাইগার, এটা টাইগার মুরগি ওইগুলি কত টাকা টাইগার? 150 টাকা পিস। আর এগুলি কি মুরগি? সোনালি কত টাকা? 35 টাকা পিস। এই যে আপনার দেশি হাঁস। এই যে কাকার কাছে চলে আসছে। আসসালামু আলাইকুম, কি খবর বাচ্চা আপনার? এগুলি কিসের বাচ্চা? সোনালি কত টাকা পিস? 40 টাকা। কাকা মোবাইল ইউজ করে না, প্রত্যেক বুধবার।
আগে টাকাতে দিলাম।
চীনা হাঁস কত? 500 টাকা। 500 টাকা চাও আর কি 400 টাকা। টাইগার 50 টাকা, কক 25 টাকা পিস, 250 টাকা জোড়া কক।
কাকা তোমার বাপের উলে জোড়া কত?
এটি কত? এই টার্কি কত? টার্কি। আর আপনার এই যে তিতি মুরগি 600 টাকা। এটা হলো তিতি মুরগি, এটা হচ্ছে টার্কি মুরগি। তো কাকারে প্রত্যেক বুধবার আসলে হাটে পেয়ে যাবেন, কাকা হাটের সামনেই বসে। তো ভাই আমাদের হাটের অনেক পুরান ব্যবসায়ী, মুরগি বিক্রি করে থাকে। এগুলি জোড়া কত? 800 টাকা জোড়া। তাও আপনি একটু মুলামুলি করে কমায় নিতে পারবেন। এগুলি জোড়া কত? 600 টাকা জোড়া। এগুলি 600 টাকা জোড়া, তো দাম কমই, 600 টাকা জোড়া। ভাই এগুলি কত জোড়া ভাই? হ্যাঁ, জোড়া 1000। কত টাকা হলে বিক্রি করবেন? 50 টাকা কম। তো ভাইয়ের থেকে আসলে নিতে পারবেন, ভাইয়ের একটু সমস্যা আছে, তো ভাইয়ের কাছে আসলে আপনার দেশি মুরগি নিতে পারবেন। প্রত্যেক হাটে আসেন ভাই? হ্যাঁ, প্রত্যেক হাটে আসে।
আপনি কি ব্লগ করতেছেন?
তো এখানে অনেক ধরনের দেখেন দেশি মুরগি আছে। এগুলি জোড়া 1000 টাকা আছে, 1100 টাকা জোড়া আছে, 900 টাকা জোড়া আছে। আপনার দেখে পছন্দ মতো মন মতো বাইসা নিতে পারেন। তো ভাইয়ের কাছে সব ধরনের সাইজের রাজা হাঁস আছে, আপনারা পালতে নিতে পারেন, খাবার জন্য নিতে পারেন। হ্যাঁ, 3500 টাকা থেকে জোড়া শুরু, 3500 টাকা জোড়া, 4000 টাকা জোড়া, 4500 টাকা জোড়া আছে। আপনারা দেখে পছন্দ মতো নিতে পারবেন, বড় সাইজের আছে। হ্যাঁ, ধন্যবাদ। তো আজকে প্রচুর পরিমাণ হাঁস এবং মুরগি উঠছে। তো এই যে বিশাল সাইজ, দরদাম চলতেছে। চাইতেছেন কত? 3000 টাকা চাওয়া দাম, দাম অনেক কম, আপনারা দেখে নিতে পারেন, দামাদামি করে একটু কমে নিতে পারবেন। তো ভাই প্রত্যেক বুধবার এই হাটে আসে, তো আপনারা দেখে মন মতো নিতে পারবেন। তো মুরব্বী মোবাইল নাম্বারটা বলেন। মুরব্বীর কাছে দেশি হাঁস আছে, রাজা হাঁস আছে। 01315299371। তো বাইরে থেকে রাজা হাঁস নিতে পারবেন, তো মুরগিও নিতে পারবেন। তো ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দিছি। তো আরেকজনের কাছে যাচ্ছি। এই যে দেশি হাঁস, দেশি হাঁস আছে, চীনা হাঁস আছে, আপনারা দেখে পছন্দ মতো নিতে পারবেন। হ্যাঁ ভালো। এই যে দেশি হাঁস দেখেন, শুধু এর কাছে হাঁসা, দেশি মুরগি আছে। ভাই জোড়া কত করে চান ভাই?
1600 1500 আপনার দরদাম করে নিতে পারবেন পছন্দ মতো। তো 2500 টাকার বিনিময়ে বিক্রি হলো এই পাখি জোড়াটা। সাজাদ ভাই ভালো আছেন নি ভাই? যাক আলহামদুলিল্লাহ। সাজাদ ভাই, কোকাটেল জোড়া কত ভাই এগুলি? 4000 টাকা জোড়া চাওয়া দাম। তো আপনারা সাজাদ ভাই থেকে মোলামুলি করে নিতে পারবেন, আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো। মুখী জোড়া কত সাজাদ ভাই? হলুদ মুখী 1500 টাকা চাওয়া দাম। বোম্বাই একদম 1000 টাকা, যেটা একদম ওইটা একদমই। হ্যাঁ, গড়া জোড়াটা কত ভাই? 800 টাকা জোড়া। তো ভাইয়ের কাছে ভালো কবুতর আছে, দেখে দেখে নিতে পারবেন পছন্দ মতো। তো দেখি, এই যে দেখেন। তো আমি একটু হাটে লেট করে আছি, যে মুরব্বী ব্যবসায়ী, ওনার কাছে কবুতর আছে অনেক ধরনের। এই যে দেখেন, তো গৃহস্থ কমে গেছে, তো এই যে ব্যবসায়ীরা আছে এখন, শুধু আমার আজকে দেরি হয়ে গেছে হাটে আসতে কবুতর। ভাই ঘুঘু জোড়া কত?
ভাই আসতো সবাই
800 টাকা। আর বাজরিগার পাখির
বাজিকের পাখি তুমি একদম 600 দাম নাই।
একদম 600 টাকা, কোনো দামাদামি হইব না। তো ভাই পাখির পাশাপাশি কবুতর বিক্রি করে, প্রত্যেক হাটে আসলে বাইরে পেয়ে যাবেন। রাত্রে 12টা ছাড়া। হ্যাঁ, আমাদের হাট শুরু হয় সকাল 7টা থেকে দুপুর 2টা 1:30 পর্যন্ত আমাদের হাট থাকে। দেখেন দেখেন সোয়া চন্দন কবুতর। ভাই সোয়া চন্দনের দাম কত চান ভাই? সোয়া চন্দন চাইতেছে মাত্র 600 টাকা, আর একদম 900 টাকায় বাংলা কবুতর। গোল্লা বলে ঢাকা, আমরা বাংলা বলি। এই যে রেসার হোমা কবুতর দেখেন, রেড চেকার। তো এখানে লোক নাই, একদম বাচ্চা সহ। এখানে দেখেন অনেক কবুতর আছে, এই যে জেট কবুতর, গ্রিবাস কবুতর দেখেন, এই যে কাটামণি বলে, দেখেন এক সাইড কাটামণি, মণি কাটা আর কি এটা। এই যে দেখেন সুন্দর কবুতর। এই যে প্রত্যেক বুধবার আসলে কাকার কাছে দেখবেন ট্যাগ বিক্রি করে, চুরি বিক্রি করে। কাকার কাছে না কাকা ভালো ভালো কবুতর আছে, চিলা কবুতর, লোটন কবুতর আছে, সিঙ্গেল সিরাজি কবুতর আছে। তো একজোড়া লাহোরি সিরাজি কত চাইতেছো ভাই? সিলভার কালার কত টাকা চাইতেছো? 3000 ফিক্সড, 2500 টাকা হলে নিতে পারবেন। দেখেন এগুলি সাইরা পালে বোধ হয় না, মানে অসুস্থ হওয়ার সম্ভাবনা কম, যেসব কবুতর সাইরা পালে ওইসব কবুতর সুস্থ থাকে বেশি। আপনার এই হইতেছে একজোড়া পাঙ্কি ফ্যাটের কবুতর, দেখেন এটা মাদিটা, দেখেন মাদির চোখ, আর এই হইতেছে নরের চোখ। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
1200।
1200 টাকা চাওয়া দাম, তো দরদাম করে নিতে পারবেন। দেখেন এইটাছে আপনার এক জোড়া গররা। তো গররা অনেকে একালে খুব শখের কবুতর ছিল। দেখেন লাল দানা চোখের কবুতর। এই যে মাদিটা, এ সরি এটা নটটা। কত টাকা চাইতেছে ভাই জোড়াটা?
1500।
1500 টাকা, দরদাম করে নিতে পারবেন। এই হইতেছে পালানের এক জোড়া পাঙ্খি কবুতর, মানে সুন্দর কবুতর। দেখেন গেট আপ দেখেন, ওর গেট আপই আলাদা। দেখেন ওর চোখ দেখেন সেরকম চোখ। এই যে নটটা দেখেন, জোড়াটা দেখেন, দম বাজু একদম কালো,
নটা বেজিলে
নটটা বেজি লাইনের। এই জোড়াটা কত চাইতেছ?
চাইতেছি 1500।
1500 টাকা চাচ্ছে এই জোড়াটার দাম। আপনারা দরদাম করে একটু কমায় নিতে পারবেন। তো এই জোড়াটা সবচেয়ে আনকমন একটা জোড়া, হ্যাঁ রাখো। তো এই হইতেছে আরেক জোড়া পাখি কবুতর, নটটা ফুল ভাইব্রেশন আছে। দেখে আপনাদের চোখটা দেখায় আপনাদের, দেখেন এটা কি ঝুমা দিয়ে করা বোধ হয় না। এই হইতেছে আপনার মাদিটা, চোখ দেখেন, দম বাজু কালো, একদম কালো। এই জোড়াটা কত চাইতেছে ভাই?
5000।
5000 টাকা এই জোড়াটা চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর নটটা সেরকম ঝুমা দিয়ে করা বোধ হয় না।
নর পুরো ফুল ভেবেছি, মাদি অল্প।
আচ্ছা, তো এটা হইতেছে পাঙ্কি ফ্যাটের একটা মাদি। এই দেখেন চোখ একদম ক্লিয়ার। আর এটা হইতেছে আপনার লাল পাতি একটা মাদি। তো ভাই মোবাইল নাম্বারটা বলো। এই দাম কত বলা না তো?
এদিকে 1200।
হ্যাঁ 1200। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলো ভাই।
দাঁড়ান, মোবাইল নাম্বার দেখা 8
018 944 17 82 3।
9 44 17 82 3।
ওকে, বাইরে প্রত্যেক বুধবার আসলেই হাটে পেয়ে যাবেন। বাইরের কাছে আরও অনেক ধরনের কবুতর আছে, পাঙ্কি হাই ফ্লায়ার কবুতর পাওয়া যায় বলছে।
আবার বাসায় আছে।
হ্যাঁ, মোবাইল নাম্বার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম হাসান ভাই, ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো ভাই, দিনকাল কেমন যাইতাছে?
আলহামদুলিল্লাহ ভাই,
শুভ ভাই আপনার মালয়েশিয়া থেকে স্মরণ করে।
শুভ ভাই তো স্মরণ করবোই।
আজকে কি কি আনছেন ভাই কবুতর?
আজকে মাল ভাই জাক্কা নাকা মাল আছে আজকে, সব জাক্কা নাকা।
জাকা নাকা মাল, জাকা নাকা দেখান দি আমাদের দু এক জোড়া কবুতর দেখি আমরা দর্শকদের।
দেখেন
এই যে সবচেয়ে আনকমন আছে এটা লাল ডাউগা বলা হয় না?
লাল ডাউগা হ, কেউ রাসগোল্লা বলে।
লাল ডাউগা, কেউ রাসগোল্লা বলে। এগুলি জোড়া কত ভাইজান?
এই জোড়াটা ভাই একদম 2500 টাকা, একদম 2500 টাকা,
একদম 2500 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
ঠিক আছে।
এগুলির বাচ্চাও বিক্রি করা যায় 1000 টাকা জোড়া, বড় করলে। আমার দেশ গ্রামে এসব চলে বেশি। এই জোড়াটা ভাই কত?
এই জোড়াটা ভাই একদম 1600 টাকা।
এই জোড়াটা একদম 1600। এটাও ডাউগা। তো দেখেন ঝুটিটা, মাদিটা ঝুটিটা অনেক সুন্দর, মাথায় একটু দিয়ে দিছে। এইখানে আরেক জোড়া আছে। এই জোড়াটা কত ভাই হাসান ভাই?
এটাও ভাই একদম 2500 টাকা।
এই জোড়াটাও যদি নেন একদম 2500 টাকা পড়বে। দেখেন এই যে কালো আছে এক জোড়া, দেখেন এই জোড়াটা কত ভাইজান?
তারপরে যে কালোটা দেখান, এই জোড়াটা ভাই পড়বো আপনার একদম 1600 টাকা।
একদম 1600 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা নিতে পারবেন। কালো গোলা বলে বা কালো বাংলা, আবার ডাগও বলে। আর কি কি দেখাবেন ভাই? এখানে ছোটো এগুলি না, জোড়াও আছে, সিঙ্গেলও আছে।
এগুলো জোড়াও আছে, সিঙ্গেলও আছে।
আপনাদের নল লাগলে নল নিতে পারবেন, আর মাদি নিলে মাদিও নিতে পারবেন। ভাইয়ের কাছে অনেক ধরনের গোলা কবুতর আছে, ডাউগা। এই যে দেখেন ভাইয়ের মোবাইল নাম্বার আমি দিয়ে দিব। এই যে দেখেন গ্রিবাস কবুতর আছে ভালো মানের। ভাইয়ের খাঁচা থেকে আমি হাত দিয়ে ধইরা কবুতরটা দেখাইতেছে আপনাদের। মাদি একটা, সেরকম একটা মাদি। ভাই মাদিটার দাম কত?
600 টাকা ভাই।
600 টাকা চাইতেছে, সেরকম একটা মাদি। চোখ আইস লাইন ভালো, লাল গলা মাদি দেখেন অনেক সুন্দর। তো আপনারা পছন্দ মতো নিতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বার আমি দিয়ে দিব। ভাইয়ের কাছে ভালো মানের কবুতর আছে, গোলা কবুতর, হাই ফ্লায়ার কবুতর আছে। কালদম, কালদমটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ ভাই, কালমরা মাদি ভাই,
কালদমটা মাদি কবুতর,
কালমরা মাদি।
চিনি গুঁড়া কালদম বলা হয় এটারে, ঠোঁট সাদা। মাদিরা যদি নেন 600 টাকা চাইতেছি, একটু দরদাম করে নিতে পারবেন। এটা চিনি গুঁড়া কালদম, হ্যাঁ ঠোঁট সাদা। দেখেন এই দুইটা পাকিস্তানি হাই ফ্লায়ার আছে। এই জোড়াটা কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাই 2500 টাকা চাই।
2500 টাকা চাওয়া দাম। তো ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দেবো। এই কবুতর অনেক করে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
মুড়ি খান।
কি খবর ভাই, ভালো আছেন নি? এই যে ভাইয়ের কাছে একদম ভ্যারাইটি সব ধরনের কবুতর পাবেন। তো আজকে আমার হাটে একটু আসতে লেট হয়ে গেছে, তার জন্য আর কি ভিডিওটা শর্ট হয়ে গেল। তো চলে আসছি গাছের বাগানে। তো এখানে দেখেন 30 টাকা পিস আপনার, এটা হইতেছে আপনার কাগজি লেবু 250 টাকা পিস। এটা হচ্ছে আপনার কি বলে সেগুন গাছ। আমি একটা গত সপ্তাহে নিয়ে গেছি, বুনছি, 100 টাকা দিয়ে 100 টাকাই হবে। এখানে আপনার এটা হচ্ছে সুপারি গাছ, মাইক ফুল, রঙ্গন ফুল, হরেক রকমের এখানে আসলে আপনারা গাছ পাবেন। তো ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা এখান থেকে দেখেন। তারপরে রামবুদান আছে, আপনার কাঁঠাল গাছ আছে, আপনার মালতা আছে, মালতা সহ।
তো দেখেন, আপনারা দেখলেই পছন্দ হবে। তো এই যে রয়্যাল গাছ আছে,
4 দিন আগে মার্ডার এলো, আধা ঘন্টার মধ্যে কমিটি বানাইতে
এই যে আপনার কলম কাটা আম গাছ আছে, এই যে এটা হইতেছে আপনার রামবোদান গাছ বলে, রামবোদান গাছ বলে, এটা রামবোদান গাছই।
ওখানে বড় সাইজের, ছোট সাইজের।
আপনার সবেদা গাছ, মেহেদি গাছ, থাই কদবেল। এটা কি ফুল গাছ জানি বল? শিউলি ফুল গাছ, রঙ্গন, হ্যাঁ, সুপারি গাছ, নারিকেল গাছ আছে, থাই নারিকেল গাছ। তো আজকে আপনাদেরকে শুধু একটু ঘুরে দেখাবো। এই আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। চালতা গাছ আছে, তো সব ধরনের গাছই পাবেন এখানে। রামবুদান, এটা কি রামবুদান নাকি কাটলেচু? কাটলেচু কত?
কাটলে 350।
350 টাকা চাওয়া দাম কাটলেচু।
কি লাগবো?
তো এই যে দেখেন ফল গাছ, হরেক রকমের ফল গাছ। এটা হইতেছে আপনার আমরুজ গাছ। ভালো আছেন নি? আসসালামু আলাইকুম। কাঠিমন কত? 12 মাসে আম 250 টাকা চাওয়া দাম, আপনারা 200 টাকা নিতে পারবেন, আমি ধারণা দিয়ে দিলাম। তো এই যে আপনার লেবু গাছ, এটা হইতেছে আপনার এই যে থাই পেয়ারা। এটা কি বারোই ফল নাকি ভাইজান? এটা কি বারোই? লোক নাই। তো ভাইয়ের কাছে অনেক আম গাছ দেখা যাইতেছে, দেখেন। ভাইয়ের কাছে কি কি গাছ আছে? আমরুপালি আপনি আছেন? এই যে ব্যানানা, হ্যাঁ, রাগারাগি করে আর কি। কি খবর ভাই, ভালো নি? চ্যাং মায়ের আজকে চ্যাং মাই আছে নি? এই যে বারোই ফল, এটি কাশ্মীরা গাছ। এটা হচ্ছে আপনার আপেল ফুল। এই যে দেখেন, এটা 12 মাসি আমরা বলে, সাইজ ছোট হয় কিন্তু আপনার এটা 12 মাসই পাইবেন আমরা, এটার মধ্যে 12 মাসই থাকে। এই যে এটা বোধ হয় রামবোদান গাছ, এটা রামবোদান। তো দেখেন আপনারা প্রত্যেক বুধবার আপনারা আসলে এখানে পাবেন হরেক রকমের গাছ পাওয়া যায়, কলম কাটা, কলম ছাড়া, ঔষধি গাছ। আপনারা আসলে দেখে নিতে পারবেন, পছন্দ মতো নিতে পারবেন গাছ। এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেল সাথে থাকবেন। তো এই শেষ পর্যায়ে মুরব্বী কি আপনার কাছে চ্যাংমাই আসেনি? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগান, পরিবেশ রক্ষা করেন। হ্যাঁ, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।